Welcome friends, supreme কোর্টের ডিএ মামলার লাস্ট দুটি হিয়ারিং সময়ের অভাবে ওঠেনি, আমরা জানি। লাস্ট হিয়ারিং ছিল গত 18ই মার্চ 2024। এই মুহূর্তে যদি আমরা কেস ডিটেলস দেখি, এখানে কিন্তু এই জায়গাতে কিন্তু এখনো পরবর্তী হিয়ারিংয়ের দিন দেখা যাচ্ছে না, 18ই মার্চটাই শো করছে। কিন্তু আমরা যদি এইখানে লিস্টিং ডেটের জায়গায় যাই এবং যদি লাস্ট হিয়ারিংয়ের আপডেটটাতে যাই, দেখুন 18ই মার্চ 2024, সেখানে বলা হচ্ছে লিস্ট অন ডেট 15ই জুলাই 2024। এখানে আমি একটা কথা বলবো, অর্থাৎ পরবর্তী হিয়ারিংয়ের দিন দেওয়া হয়েছে 15ই জুলাই 2024। এবার আমি একটি কথা বলি যে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশন শুরু হচ্ছে রবিবার 19শে মে 2024 থেকে এবং শেষ হবে রবিবার 7ই জুলাই 2024। 7ই জুলাই সামার ভ্যাকেশন শেষ হচ্ছে, 15ই জুলাই সুপ্রিম কোর্টে পরবর্তী ডিএ মামলার হিয়ারিংয়ের তারিখ দেওয়া হয়েছে। অবশ্য এপ্রিল মাসটা পুরো রয়ে ছিল হাতে, এবার কোর্ট কেন এপ্রিল মাসে ডিএ মামলা শুনানির দিন দিল না, এটা আমার পক্ষে বলা সম্ভব নয়। এখন প্রশ্ন একটাই, সুপ্রিম কোর্টে পরবর্তী ডিএ মামলার দিন পাওয়া গেল, ক্ষণ পাওয়া যাবে তো?